পৃথিবীর তিনটি সবচেয়ে রহস্যময় আদিবাসী জনগোষ্ঠী, শেষেরটি সবচেয়ে অবাক করার মতো। নম্বর 3, মাসাই উপজাতি। এরা পূর্ব আফ্রিকার সাহসী যোদ্ধারা নামে পরিচিত। মাসাই জনগোষ্ঠী প্রধানত কেনিয়া এবং তানজানিয়ার বিস্তীর্ণ অঞ্চলে বসবাস করে। এরা সাধারণত লাল পোশাক পরিধান করে এবং দীর্ঘ লাঠি বহন করে। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হল, মাসাই পুরুষদের সাহস প্রমাণ করতে একটি সিংহ শিকার করতে হয়। এই প্রথার মাধ্যমে তারা নিজেদের সত্যিকারের যোদ্ধা হিসেবে প্রতিষ্ঠিত করে। নম্বর 2, ইয়ানোমামি উপজাতি। এরা আমাজনের রহস্যময় বাসিন্দা নামে পরিচিত। এই উপজাতি আমাজন রেইন ফরেস্টের গভীরে বসবাস করে এবং বাইরের মানুষের সাথে যোগাযোগ একদমই রাখে না। ইয়ানোমামি উপজাতির মানুষেরা শিকার ও সংগ্রহের মাধ্যমে জীবনযাপন করে এবং তাদের সমাজে যৌথ বসবাসের সংস্কৃতি প্রচলিত। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, তারা মৃত ব্যক্তির হাড় পুড়িয়ে সেই ছাই পান করে, কারণ তারা বিশ্বাস করে এতে মৃত ব্যক্তির আত্মা তাদের সঙ্গে থাকবে। নম্বর 1, সেন্টিনেলিজ উপজাতি। এরা পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন জাতি নামে পরিচিত। ভারতের আন্দামান দ্বীপপুঞ্জে বসবাসকারী এই উপজাতি পৃথিবীর সবচেয়ে রহস্যময় জাতিগুলোর একটি। সেন্টিনেলিজ জনগোষ্ঠী বাইরের কারো সাথে কোনো যোগাযোগ রাখে না, এমনকি তারা যদি কাউকে নিজেদের দ্বীপের আশেপাশে দেখতে পায়, তাহলে তীরধনুক দিয়ে আক্রমণ করে। এদের ভাষা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস সবকিছুই এখনও এক রহস্য। বিজ্ঞানীরা বলেন, এই উপজাতির মানুষদের প্রায় 70,000 বছর ধরে পৃথিবীর অন্য মানুষের সাথে কোনো সম্পর্ক নেই। বিশ্বের আরও রহস্যময় ও বিস্ময়কর উপজাতিদের সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।